সকালের চায়ের সাথে আজকে ব্লগটা শুরু করছি। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চাটা খেয়ে আমি এখন চলে এসেছি বিছানাটা গোছাতে, কারণ বিছানাটা না গোছালে না সকাল থেকে একটা কীরকম একটা লাগে, আর ঘরটাও কীরকম অস্বস্তি লাগে। বিছানাটা গোছানো থাকলে ঘরটা বেশ ভালো লাগে। তাই জন্য এখন গণ গেছে ওপরে আর অভ্র বেরিয়ে গেছে, আর আমি বিছানাটা এবার গুছিয়ে নিলাম আস্তে আস্তে।
তো গণর এখন স্নান টান সব হয়ে গেছে, আর কালকে যেন বাড়িতে পুরো রক্তারক্তি কাণ্ড হয়েছে। কি দেখবে? হ্যাঁ গনসা, ঠোঁটটা দেখাও। এই যে, এই যে, এই দেখো, মানে গণ আর চিকু কালকে দৌড়াদৌড়ি করছিল, রেস করছিল আর কি। এবার দুজনের ধাক্কা লেগেছে, চিকু তো সরে গেছে আর গণ গেছে মুখ থুবড়ে পড়ে, পুরো এখান থেকে গল গল করে রক্ত। কি করে পড়ে গেছিস কালকে? কি করে পড়ে গেছিলে? কি করে পড়ে গেছিলিস বল?
আমি দল।
হ্যাঁ আমি কি গলায় লাগবে জামাটা এইসবে পরালাম বল।
চান করেই গণর আবদার হচ্ছে বেলুন চাই। এবার বেলুন আমি কোত্থেকে আনবো এই দুপুরবেলা? বাড়িতে গ্লাভস ছিল, তাই ভাবলাম ছোটোবেলায় যেরকম করতাম গ্লাভসটাকেই বেলুন বানিয়ে দিয়েছি।
দেখো বেলুনটা ফুলিয়ে দিয়েছি, আর চিকু এখানে দাঁড়িয়ে বেলুনটা নেওয়ার জন্য। চিকু তোর বলটা নিয়ে আয়।
বাবা কামড়ে দেবে এক্ষুনি, আমায় কামড়ে দেবে বাবা। ওগুন দাই আমার ভয় পাচ্ছে, কিন্তু ভীষণ ভয় পাচ্ছে, আমাকে কামড়ে দেবে এক্ষুনি বাবা।
এটা বেলুন।
তো কামড়ে দেবে না তো?
পা আমার চাদরটা পাল্টাচ্ছে, চলে এসো আমার বিছানার চাদর। গনসা বেলুনটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে। গাড়ালটা লাগিয়ে দিয়েছি, নাহলে কিন্তু হাওয়াটা বেরিয়ে যাবে আর বেলুনটা ফুস হয়ে যাবে। পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
কতটা ভালো
বড় ভালো এটা।
বলো? ভালো হয়েছে?
বলো এটা।
এটা বড় বেলুন।
হ্যাঁ, এটা বলো বেলুন। করো না, ফেটে যাবে তো। ফেটে গেলে আর বানাতে পারবো না আমি।
গেলে গেলে তো গেলে।
ব্যাস ফেলে দাও, এবার চিকু নিয়ে নেবে কিন্তু। চিকু নিয়ে নিলে চিকু ফাটিয়ে দেবে।
আমি যখন ছোটোবেলায় হসপিটালে ভর্তি ছিলাম তখন নার্স দিদিরা এই গ্লাভস দিয়ে বেলুন বানিয়ে দিত আমাদের মতো বাচ্চা, মানে তখন বাচ্চা ছিলাম তো আমাদেরকে এই গ্লাভসটা দিয়েই বেলুন বানিয়ে দিত। আর বেশ ভালোও লাগতো কিন্তু, সাদা নীল এসব কালারের বেলুনগুলো খুব সুন্দর লাগতো।
তো এখন বাজে 6:30 মতো। আমি দুপুরবেলা খুব একটা ঘুমাই না, মানে পছন্দ করি না কি দুপুরবেলা খুব একটা ঘুমানো। ওই যখন খুব টায়ার্ড হই তখনই আর কি ঘুমাই। তো তখন কটা বাজে, 5টা 15-20 নাগাদ বাজে। তো ফোনটাকে চার্জ দিয়ে এবার তখন গণ আর কি একটু উঠে পড়েছিল। তো গণর কাছে শুয়েছিলাম। এবার গণর কাছে যে শুয়েছি, হট করে কখন যে আমার চোখ লেগে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। আর হট করে ঘুমটা ভেঙে তখন অভ্র কড়া নাড়ছিল, তখন ঘড়িটা দেখলাম যে 6টা 20 বাজে। তো এখন গণ খিদে পেয়েছে, এবং এখন জাল দিচ্ছি দুধ, নিউট্রিগ্রো দিয়ে দুধটা দিয়ে আর কি বিস্কিট দিয়ে খাওয়াবো। তো চলো দুধটা গরম করে নিই এবার।
অভ্রর পেয়েছে খিদে, তাই ভাবলাম যে একটু ম্যাগি করে দিই। ম্যাগিটা তাড়াতাড়ি হয়েও যাবে আর ম্যাগি খেলে পেটটাও ভরে যাবে, তো তাই জন্য ম্যাগি করে দিচ্ছি ওর জন্য। এখন করছি আমি সন্ধ্যের আদা দেওয়া চা, তাই জন্য চাটা আমি রেডি করছি। এখানে চিনি দিয়ে দিয়েছি, চা পাতাও দেওয়া হয়ে গেছে। আর চাটা আমি চাপা দিয়ে রেখে রাতের রান্নার জন্য আলু পটল কাটছিলাম আর চিকুর জন্য সবজি কাটছিলাম, যেহেতু রাত্রে সবজি সিদ্ধ খাবে। তো চলো আনাজটা আবার কেটে নিই।
এই যে এখানে আমার চা, আর এই যে চায়ের সাথে টাটা তো দরকার, কিন্তু বিস্কিট খাবো না। অভ্র সিঙ্গারা এনেছে, ভেজিটেবল চপ এনেছে আর ফুলুরি এনেছে। তিনটে একসাথে খেয়ে নি, যা হবে দেখা যাবে।
চাটা খেয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তো চলো রান্নাটা আবার করে নিই।
কি হলো, পা অত্যাচার করছে?
দেখো পাঠানো
চিকু তুই তুই বেলুনটা ফেলে দিয়েছিলিস, বেলুনটা ওইদিকে ফেলে দিয়েছে, চিকু ফাটিয়ে দিয়েছে বেলুনটা। কি সুন্দর বেলুনটা বানিয়ে দিয়েছিলাম তোকে। পায়ের আদর খাচ্ছ? পাকে তুমি একটু আদর করে দাও, আদর করে দাও পাকে।
এটাই বাকি আছে।
ওই দেখো তোমার ফোনটা নেই।
তো কি হয়েছে? নিয়েছে তো কি হয়েছে?
দাঁড়াও।
না আমাকে
খুলে গেছে, খুলে গেছে।
কি খুলে গেছে?
ওই তো।
কোনটা খুলে গেছে? না কিচ্ছু খোলেনি, কিচ্ছু খোলেনি। শোন না, পা পা
মানে মানে
শোন না, ওই
বাইরে।
রান্না কমপ্লিট। আর আজকে রুটিটা বাইরে থেকে কিনে আনবো, তাই জন্য রুটিটা করবো না। আর এখন আমরা সবাই মিলে এখানে বসে আর কি আড্ডা মারছি।
হ্যাঁ চিকু এবার সুস্থ হয়ে গেছে।
হাত দিয়ে দিচ্ছি লেগে যাবে, পায়ে লেগে যাবে মানাই।
এবার যাবে পা ঢুকে আছে ভিতরে।
না না, ওই তো দেখো এখানে দাঁড়িয়ে আছে। টাটা টাটা।
সেটা
চিকু ঘরে যা।
কুকুর নাকি?
ওই তো, হ্যাঁ।
লেজ।
কি হলো চিকু?
দরজাটা খুলে দেবে কিন্তু পরে।
না।
চিকু আর লালুর ঝগড়া শুনে দেখে চিকুকে ঘরে ঢুকিয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি রুটি আনতে।
তো এই জাস্ট আর কি রুটিটা নিয়ে এলাম, এসে গণ কে মামনি খাইয়ে দিচ্ছে, দিদুনকে বাবা খাইয়ে দিচ্ছে, আর চিকুর খাওয়া হয়ে গেছে। চিকুর কাল সন্ধ্যে থেকে প্রচণ্ড শরীরটা খারাপ, মানে 3-4 বার বমি করেছে, মানে পটিটাও ভীষণই আর কি খারাপ করেছে, কারণ 3 দিন আগে ওকে ডিওয়ার্মিংয়ের ওষুধ খাওয়ানো হয়েছিল, বা জানি না সেটার জন্য কিনা। তো আজকে যখন ওর ডক্টরকে জিজ্ঞাসা করলাম ফোন করে, মামনি জিজ্ঞাসা করলেন, তো বললেন যে প্যান 40 দিতে, প্লাস যদি কিছু খেতে চায় তবে দিতে। বাট ও কাল রাত থেকে কিছু খায়নি, আজ সকালেও খাওয়ার ইচ্ছে ছিল না, মানে খিদে পাচ্ছিল কিন্তু কিছু খায়নি, মানে ইচ্ছা করছিল না আর কি। তো ORS এর জলটা আর কি দিয়েছিলাম, ও সেটা খাচ্ছিল একটু একটু করে এসে এসে, মানে জলটা আর কি খাচ্ছিল। তো আজকে সন্ধ্যেবেলা ওর জন্য একটু সবজি সেদ্ধ করেছিলাম, ওই গাজর, বিনস, পটল, সয়াবিন দিয়ে। ডালটা অ্যাভয়েড করলাম, কারণ ডালটা অনেক সময় একটু হজমের সমস্যা করে, তো ডালটা অ্যাভয়েড করে সয়াবিনটা দিয়েছি, তো সেটা আর কি মোটামুটি খেয়েছে। এবার ওকে একটু নিওপেপটিন খাইয়ে দেবো। সকালেও বমিটা করেছিল, বাট তারপর থেকে আর করেনি, মানে সকালের পর থেকে আর বমিটা হয়নি। তো এখন মোটামুটি দেখলে ভিডিওতে মানে যখন সবাই মিলে বসেছিলাম ভীষণভাবে আর কি দৌড়াদৌড়ি করছিল, মানে মোটামুটি ভালোই আছে। আসলে ওর শরীরটা খারাপ হয়ে গেলে না বাড়ির সবারই একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ বাড়ির ও তো মানে ছোটোর পরে একজন, মানে তিনটে বাচ্চার মধ্যে ও তো আর একটা বাচ্চা, তো একটা বাচ্চার শরীর খারাপ করলে স্বাভাবিক বাড়ির সবাই আর কি মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, এখন মোটামুটি ঠিকঠাক আছে। ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.